নমস্কার, আমি প্রবীর। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আমরা চলে এসেছি এই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা নিয়ে। ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভায় আজ আমরা আলোচনা করব বা যে সমস্ত অঙ্কগুলি রয়েছে এই বর্গমূলের অধ্যায় আঠেরো থেকে আমরা সেই সমস্ত অঙ্কের পুঙ্খানুপুঙ্খ আলোচনা এই পর্বে তুলে ধরব। তার সাথে সাথে বইয়ের যে সমস্ত উদাহরণের অঙ্কগুলি রয়েছে তাদের সমাধান করব এবং আগামী পর্বগুলিতে ধীরে ধীরে আমরা বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় তা প্রথমে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে এবং সেই সঙ্গে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা দুটোভাবেই অঙ্কগুলির সমাধান করব। তো তার আগে এই ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে আমার পরিচিত জনদের কাছে, প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আবেদন রাখবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর তার সাথে সাথে যারা নতুন তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজ আমরা শুরু করব বর্গমূল, পাতা দুশো দুই থেকে দুশো পাঁচ এই পর্বে, অর্থাৎ এটি আমাদের এই বর্গমূল সম্পর্কিত প্রথম পর্ব। তো সেই কারণে এই পর্বে মূলত আমরা আলোচনার মাধ্যমে এই বর্গমূল বিষয়টা কি বোঝার চেষ্টা করব এবং বেশ কিছু অঙ্ক রয়েছে এই পাতাগুলি নিয়ে দুশো দুই থেকে দুশো পাঁচ, সেই অঙ্কগুলির সমাধান করব। তো বর্গমূল, আমরা এই বর্গমূল মূলত এই চিহ্ন দ্বারা প্রকাশ করে থাকি। এটি হলো বাংলায় বলছি একে আমরা বর্গমূল, আর ইংরেজিতে একে বলছে রুট। আবার এখানে আমরা বর্গ, বর্গ কাকে বলে? প্রথমে বর্গ জিনিসটা কি? বর্গ মানে এটা যার চতুর্সীমা সম্পূর্ণরূপে সমান সমান, চারটি দিক সমান, সেটা হলো একটা বর্গক্ষেত্র। তো সেই বর্গক্ষেত্রের যখন চারটে দিক সমান, অর্থাৎ যদি আমরা এই রূপে কোনো কিছু চিহ্নিত করি যতগুলি হবে, অর্থাৎ এই সারি, আবার ঠিক একই রকমভাবে এই স্তম্ভের দিকেও ঠিক ততগুলি থাকবে এগুলিকে, বা আমরা অঙ্কের ভাষায় কথাটাকে বললে এরূপে দাঁড়ায় যে কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করাকে বলবো আমরা বর্গ। তার মানে চার, এই সংখ্যার বর্গ কি হবে না চার এর বর্গ, চারের বর্গ মানে চারের স্কোয়ার, চারের বর্গ মানে চারের স্কোয়ার, ইংরেজিতে বলছে স্কোয়ার আর বাংলায় বলছি আমরা বর্গ। অর্থাৎ চার গুণ চার সমান সমান ষোলো। তাহলে এই চারের বর্গ সমান হবে আমরা কি লিখবো না ফোর স্কোয়ার বা চারের স্কোয়ার, বা লিখতে পারি আমরা চার গুণ চার সমান ষোলো। অর্থাৎ কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ, মানে যেহেতু চার বলছিলাম বর্গ, তার মানে সেই চারকে চার দিয়ে গুণ। যখন আমরা পাঁচ বলবো পাঁচকে পাঁচ দিয়ে গুণ, যখন আমরা দুই বলবো তখন দুইকে দুই দিয়ে গুণ। তাহলে যে কোনো সংখ্যার বর্গ মানে, কোনো সংখ্যার বর্গ মানে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই গুণ, কোনো একটি সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করাটাকেই বলবো আমরা বর্গ। এবার তাহলে বর্গমূল জিনিসটা কি? বর্গমূল হলো কোনো একটি সংখ্যার উৎপাদক থেকে যে কোনো দুটি একই উৎপাদকের মধ্যে একটি উৎপাদককে চিহ্নিত করাকে আমরা বা প্রকাশ করাকে আমরা বলবো বর্গমূল। মানে এখানে এই ষোলো সংখ্যাটাকেই যদি ষোলোর ষোলো সংখ্যাটির বর্গমূল করতে বলতো তাহলে আমরা এভাবে লিখতাম, অর্থাৎ রুট ষোলো মানে এটা ষোলোর বর্গমূল। তাহলে সেক্ষেত্রে কি লিখবো না, তখন লিখতাম আমরা দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখছি মোট দু জোড়া দুই পাচ্ছি, দু জোড়া দুই। তাহলে কি বললাম না, কোনো একটি সংখ্যা উৎপাদকগুলির একই উৎপাদকের যে কোনো একটিকে নির্বাচন করা বা বেছে নেওয়া যে নিয়ম বা পদ্ধতি সেটাকেই বলছি আমরা বর্গমূল। তাহলে এই দুটোর থেকে আমরা একটা বেছে নেব, এই দুটোর থেকে আমরা একটা বেছে নেব। এখন উত্তর হবে কত? তাহলে দুই দুয়ে চার, এই দুটোর থেকে একটা, এই দুটোর থেকে একটা দুই, সমান সমান হলো কত না বর্গমূল হবে চার। তাহলে ষোলো এর বর্গমূল হবে চার। আবার যদি আমরা এরকম থাকতো একাশি এর বর্গমূল সমান সমান কি হবে, তাহলে তখন আমরা এই একাশি সংখ্যাটাকে ভাঙব, তিন সাতাশে হবে একাশি, তিন নয় হবে সাতাশ, তিন ত্রিককে হবে নয়, অর্থাৎ রুট ওভার মানে বর্গমূল হবে একাশিকে ভাঙলে পাচ্ছি আমরা তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, অর্থাৎ দু জোড়া এক্ষেত্রেও তিন পাচ্ছি। তাহলে দুটো তিনের থেকে একটা তিন আর এই দুটো তিনের থেকে একটা তিন, অর্থাৎ তিন ত্রিকে নয় হতো। তাহলে এক্ষেত্রে এই একাশির বর্গমূল সমান সমান কত হবে না, এক্ষেত্রে এভাবেও লিখতে পারি নয় গুণ নয়, দুটি নয় থেকে একটা নয় চলে আসছে, সমান হবে একটি নয়। তার মানে কি বললাম, বর্গ হলো কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ, সেটি হলো বর্গ। আর বর্গমূল হলো কোনো সংখ্যার একই উৎপাদক থেকে যে কোনো একটিকে বেছে নেওয়ার যে পদ্ধতি বা নিয়ম, তাকে বলবো আমরা বর্গমূল। তো চলো এবার আমরা শুরু করছি আমাদের এই পাতা দুশো দুই থেকে দুশো পাঁচের অঙ্কগুলি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই এই বর্গমূল সম্পর্কিত যে সমস্ত অঙ্কগুলি রয়েছে তোমাদের পাঠ্য, তা তোমাদের অত্যন্ত সহজসাধ্য হয়ে উঠবে। দেখো দুশো তিন পাতায় বলা রয়েছে কি, বলছে এবার আমি তিয়াসাকে উনপঞ্চাশটি নীল বোতাম দিয়ে বর্গক্ষেত্রাকারে সাজাতে বললাম। তাহলে এই উনপঞ্চাশ সংখ্যাটাকে এখানে কি করতে বলেছে না, আমাদের উৎপাদক বিশ্লেষণ করে আমাদের বার করবো আমরা। উনপঞ্চাশ উনপঞ্চাশ সংখ্যাটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে হবে সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ আমরা লিখবো এক্ষেত্রে কি না, এক্ষেত্রে লিখছি আমরা উনপঞ্চাশ সমান সাত গুণ সাত, অর্থাৎ উনপঞ্চাশে দুটো উৎপাদক পাচ্ছি, এই সাত এবং সাত। এই সংখ্যাটা হলো, এই উনপঞ্চাশ সংখ্যাটা হলো বর্গ, সাতের বর্গ, কারণ দুটো সাত দিয়ে গুণ করা হয়েছে। আবার এই উনপঞ্চাশ সংখ্যাটার বর্গমূল হলো সাত। তো এবার এখানে বলেছে, এবার হারু তার খাতায় অনেকগুলি সংখ্যা লিখে বলল, এবার তোমরা আমরা বোতাম না সাজিয়ে বিভিন্ন সংখ্যক বোতাম বর্গক্ষেত্রাকারে সাজালে প্রতি সারিতে কটি বোতাম থাকবে তার হিসাব করব। তোমরা এই পাশে দেখতে পাচ্ছ আমাদের যে সমস্ত অঙ্কগুলো রয়েছে এক দুই তিন চার, সেই অঙ্কগুলোর উৎপাদক বিশ্লেষণ এবং তাদের বর্গমূল আমরা আমাদের এখানে থাকা অঙ্কগুলো প্রত্যেকটিকেই আমরা এই বোর্ডেতে সমাধান করে দিচ্ছি। তো দেখে নাও, তোমরা মিলিয়ে নেবে কি রয়েছে না একাশি, হারুন লিখলো একাশি। এই একাশি সংখ্যাকে যখন উৎপাদক বিশ্লেষণ করা হবে তখন এভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তিন সাতাশে একাশি, তিন নয় সাতাশ, তিন দিয়ে চালালে তিন নয় সাতাশ, আবার তিন ত্রিকে নয়। তাহলে এখানে বলা ছিল অর্থাৎ যে শূন্যস্থান ছিল সেই শূন্যস্থানে আমরা এখানের এই শূন্যস্থানে বসবে সাতাশ আর এখানে শূন্যস্থানে বসছে তিন। এবার একাশির বর্গমূল, এই একাশি এর বর্গমূল বর্গমূল সমান সমান কি পেলাম তাহলে না চারটে তিন, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। এখন এই দুটো তিনকে আমরা স্কোয়ার আকারে লিখতে পারি, অর্থাৎ তিনের স্কোয়ার, দুটো তিন স্কোয়ার মানে দুটো, আবার এই জোড়াটাকেও আমরা এই থ্রি স্কোয়ার দিয়ে প্রকাশ করলাম। এখন এই স্কোয়ার থেকে একটা তিন, তাহলে একাশির বর্গমূল যখন করবো আমরা লিখব, তখন লিখব কি তাই রুট ওভার একাশি সমান সমান কী হবে না এই স্কোয়ার থেকে একটা তিন, এই স্কোয়ার থেকে একটা তিন সমান সমান নয়। এটি হবে আমাদের এই একের দাগের অঙ্কটির সমাধান। এবার দুইয়ের দাগের অঙ্কেতে বলা ছিল একশো একুশ এর বর্গমূল খুঁজি, তো তখন আমরা এই একশো একুশ একশো একুশ এর উৎপাদক বিশ্লেষণ করব। এটি দুইয়ের দাগের এগারো এগারো হয় একশো একুশ, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি একশো একুশ সমান এগারোর ইন্টু এগারো বা এগারোর স্কোয়ার, এগারোর স্কোয়ার। তাহলে তাই একশো একুশ এর বর্গমূল সমান সমান এগারো। তো এই হলো আমাদের এই প্রথম এক এবং দুইয়ের দাগের অঙ্কের সমাধান। এবার বাকি যে অঙ্কগুলি রয়েছে অর্থাৎ তিন এবং চার, সেই তিন এবং চারের অঙ্ক দুটিরও সমাধান আমরা এই বোর্ডেতেই করে দিচ্ছি। এখানে প্রথমে এগুলো আমরা মুছে নেব। এবার ওই তিনের দাগের এবং চারের দাগের অঙ্কের সমাধান করব। কি রয়েছে তিনের দাগের অঙ্কে বলা রয়েছে দুশো পঁচিশের বর্গমূল খুঁজি। তো এই তিনের দাগের দুশো পঁচিশ এর বর্গমূল করার জন্য আমরা একে উৎপাদক বিশ্লেষণ করবো। যেহেতু শেষে পাঁচ রয়েছে তাই পাঁচ দিয়ে চালাবো। পাঁচ চারে কুড়ি, দুই থাকে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এখন পাঁচ চালালে পাঁচ নয় হয় পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে চালাবো, তিন ত্রিকে হয় নয়। তাহলে এই দুশো পঁচিশ সমান সমান আমরা কি পাচ্ছি না দুশো পঁচিশ সমান সমান পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ। তো দেখো এখানে তিনের দাগের অঙ্কে আমরা কি পেলাম তাহলে এখানে এটা লিখতে পারি যে পাঁচের স্কোয়ার, অর্থাৎ এই দুটো মিলে পাঁচের স্কোয়ার, আবার এই দুটো মিলে আমরা লিখতে পারি পাঁচের স্কোয়ার। তাই তাই রুট ওভার দুশো পঁচিশ সমান সমান কী হবে না সেক্ষেত্রে এই স্কোয়ার থেকে একটা পাঁচ, এই স্কোয়ার থেকে একটা পাঁচ সমান হবে এই পাঁচ আর দুটো তিন আছে, তিন গুণ তিন সমান এটা হবে তিনের স্কোয়ার, মানে পাঁচ গুণ তিন সমান পনেরো, অর্থাৎ এটা হবে আমাদের পনেরো। এবার ওই চারের দাগের অঙ্কের কি সমাধান রয়েছে না, এখানে চারের দাগেতে বলা আছে ছশো পঁচিশ, চারের দাগের অঙ্কের ছশো পঁচিশ এর বর্গমূল। তাহলে ছশো পঁচিশকে আমরা কি করবো, উৎপাদক বিশ্লেষণ করব। ছশো পঁচিশের উৎপাদক বিশ্লেষণ করলে পাই দিয়ে যাবে, পাই দিয়ে তাহলে কত হচ্ছে না পাঁচ একে পাঁচ, এক থাকে বারো, পাঁচ দুয়ে দশ, দুই থাকে পঁচিশ, পাঁচ পাঁচে হবে পঁচিশ। এখন আবার পাঁচ চালাবো, চালালে পাঁচ দুয়ে দশ, দুই থাকে বারো, পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ জ্বালাবো, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে কি পেলাম না ছশো পঁচিশ সমান সমান পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ এই দুটো পাঁচের জায়গায় আমরা লিখব পাঁচের স্কোয়ার এবং এই দুটো পাঁচের জায়গায় লিখব পাঁচের স্কোয়ার। তাই তাই রুট ওভার অর্থাৎ ছশো পঁচিশের বর্গমূল, রুট মানে বর্গমূল বলেছি, তাহলে ছশো পঁচিশের বর্গমূল সমান পাঁচ গুণ পাঁচ সমান সমান হলো কি না পঁচিশ। তাহলে এই হলো আমাদের তিন এবং চারের দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই আরও যে সমস্ত অঙ্কগুলি রয়েছে, অর্থাৎ পাতা দুশো চার এবং দুশো পাঁচের সেই উদাহরণের অঙ্কগুলি এবার আমরা সমাধান করে দেবো বোর্ডেতে। তোমরা পাশেতেই দেখতে পাবে তার অঙ্কগুলো, আমরা শুধুমাত্র তার সমাধানগুলো বোর্ডেতে করে দিচ্ছি। তো চলো এবার আমরা চলে যাব আমাদের পাঁচের থেকে যে অঙ্কগুলি রয়েছে। তো দেখো পাঁচের দাগের অঙ্কেতে তোমাদের কি বলা রয়েছে না, পাঁচের দাগের ওখানে অঙ্কেতে বলা রয়েছে যে মনীষার কাছে অনেকগুলি সবুজ বোতাম ছিল, সবগুলি বোতাম বর্গক্ষেত্রাকারে সাজানোর চেষ্টা করলো। বর্গক্ষেত্রাকারে সাজানোর পর দেখলাম প্রতি সারিতে পনেরোটি ও প্রতি স্তম্ভে পনেরোটি বোতাম আছে, কিন্তু এখনও দশটি বোতাম পড়ে আছে। তাহলে এখানে উদাহরণে করে দেওয়া রয়েছে, কি রয়েছে না এই সাজানোর প্রতি সারিতে বলছে পনেরোটি এবং প্রতি স্তম্ভে পনেরোটি সবুজ বোতাম আছে। তাহলে এই সাজানো বোতাম আছে কত না পনেরো গুণ পনেরোটি। তাহলে পনেরো গুণ পনেরোটি সমান সমান দুশো পঁচিশটি। তাহলে ওই শূন্যস্থানে বসবে কি না ওই শূন্যস্থানটিতে বসবে পনেরো গুণ পনেরো সমান হলো দুশো পঁচিশটি। এখন বলছে এখন দশটি বোতাম পড়ে আছে, তাই মোট সবুজ বোতামের সংখ্যা হবে কত? তাই মোট সবুজ বোতামের সংখ্যা হবে ওই শূন্যস্থানে পূরণ করার জন্য আমরা বসাবো কত না এক্ষেত্রে আমরা বসাবো দুশো পঁচিশ যোগ দশটি সমান দুশো পঁয়ত্রিশটি। এটি হবে আমাদের ছয় পাঁচের দাগের অঙ্কের সমাধান। এবার ছয়ের দাগের ছয়ের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে ওখানে দেখো, ছয়ের দাগের অঙ্কেতে বলা আছে সাকির গুণে দেখলো তার কাছে চারশো পঞ্চাশটি হলুদ বোতাম আছে, সে বর্গাক্ষেত্রাকারে সাজানোর চেষ্টা করলো। সাকির বর্গাক্ষেত্রে সাজানোর পরেও নটি হলুদ বোতাম পড়ে রইল। সাকিরের সাজানো প্রতি সারিতে কতগুলি হলুদ বোতাম আছে হিসাব করি। এখন মোট বোতাম চারশো পঞ্চাশ, তো সেই চারশো পঞ্চাশটি বোতামের মধ্যে দেখা গেল কি নটি হলুদ বোতাম বর্গক্ষেত্রাকারে সাজাতে পারলো না, মানে পড়ে রইলো, বাকি রইলো। তাই বর্গক্ষেত্রাকারে সাজানো হলো কতগুলি না সেক্ষেত্রে চারশো পঞ্চাশ থেকে দেখো ওখানে লেখা রয়েছে চারশো পঞ্চাশ থেকে নয় বিয়োগ হয়েছে, অর্থাৎ চারশো একচল্লিশটি। এখন চারশো একচল্লিশটি বোতাম, তাহলে চারশো একচল্লিশটি হলুদ বোতাম বর্গক্ষেত্রাকারে সাজালে প্রতি সারিতে কত বসবে, অর্থাৎ চারশো একচল্লিশের আমরা বর্গমূল করব। এক্ষেত্রে চারশো একচল্লিশকে আমরা উৎপাদক বিশ্লেষণ করে নেব। চারশো একচল্লিশ উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে, এক্ষেত্রে যেহেতু শেষে এক আছে তাই আমরা দেখব এক্ষেত্রে দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাচ্ছে কিনা। এক আর চারে হলো পাঁচ, পাঁচ আর চারে নয়, তিন দিয়ে ভাগ করা যায়, তাই একে তিন দিয়ে চালাবো। তিন একে তিন, এক চোদ্দো, তিন চারে বারো, দুই একুশ, তিন সাতে একুশ। আবার তিন দিয়ে দেখবো, তিন দিয়ে চালালে কি হচ্ছে না তিন চারে বারো, তেরো চোদ্দো দুই, সাতাশ, তিন নয় সাতাশ, সমান সমান সাত সাতে উনপঞ্চাশ। তাহলে আমরা কি পেলাম না এক্ষেত্রে আমরা এই উৎপাদকগুলো পেলাম। তাহলে উত্তরটা হবে কি না এই দুটো তিন থেকে একটা তিন, দুটো তিন থেকে একটা তিন, আর এই দুটো সাত থেকে একটা সাত, অর্থাৎ সাত তিনে হবে একুশ। তার মানে কি হলো, তাহলে এই ছয়ের দাগের অঙ্কটির সমাধান হবে যে একুশটি বোতাম সাকিবের সাজানো, সাকিরের সাজানো প্রতি সারিতে কতগুলি হলুদ বোতাম আছে হিসাব করি। তাহলে সাকিরের সাজানো প্রতিটি সারিতে একুশটি করে বোতাম থাকবে। এবার সাতের দাগের অঙ্ক, সাতের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে দেখো, ওখানে লেখা রয়েছে সাতের দাগের অঙ্ক, সেখানে কি রয়েছে বলছে সাহানা তার কালো রঙের দুশো আশিটি বোতাম বর্গাক্ষেত্রাকারে সাজানোর চেষ্টা করছে, ওর নটি বোতাম কম পড়লো, হিসাব করে দেখি সাহানার বর্গক্ষেত্রাকারে সাজায় সজ্জায় প্রতি সারিতে কতগুলি কালো বোতাম রাখার চেষ্টা করেছে। যেহেতু বর্গাক্ষেত্রাকার, এখন সাজাতে গিয়ে দুশো আশিটা সাজাতে গিয়ে নটা কম পড়েছিল, তাই নটা আরও যোগ দেবো। তাই নয় যোগ করলে কত হবে, দুশো আশির সঙ্গে নয় যোগ করা হয়েছে, দেখো রয়েছে কত না দুশো উননব্বইটি। তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে বর্গক্ষেত্রাকারে সাজালে প্রতি সারিতে থাকবে কত না ওই দুশো উননব্বইকে দুশো উননব্বইকে আমরা বর্গমূল করছি। এই দুশো উননব্বই যদি বর্গমূল করি তাহলে কি পাবো না এক্ষেত্রে সতেরো সতেরো আমরা জানি দুশো উননব্বই হয়। তার মানে এর বোতাম সংখ্যা কি হবে না দুশো সতেরো দুশো উননব্বই এর বর্গমূল হবে আমরা এই সতেরো গুণ সতেরো অর্থাৎ একটা সতেরো লিখতে পারি। তাহলে এইভাবেই আমরা আমাদের এই সাতের দাগের অঙ্কের সমাধান করে দিলাম। তো এবার বাকি যে অঙ্কগুলো রয়েছে ঠিক সেই অঙ্কগুলিরও সমাধান আমরা এই পর্বেতেই তুলে দেবো। অর্থাৎ আমরা দুশো চার পাতার অঙ্কগুলির সমাধান হয়ে গেল, এবার রইল বাকি দুশো পাঁচ পাতার অঙ্ক। এখানেও রয়েছে তিনটি অঙ্ক, আমরা সেই তিনটি অঙ্ক খুব দ্রুততার সঙ্গে আমরা সমাধান করে দেবো। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই যদি তোমাদের এই অঙ্কগুলি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমরা যথাসাধ্য তোমাদের সেই সমস্যার সমাধানের চেষ্টা করবো। আর সেই সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাব পরের অঙ্কে। এবার আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্কেতে কি বলা আছে ওখানে না আটের দাগের অঙ্কেতে বলা রয়েছে মানস ও মিতালি আজ বাগানের কাজ করবে। তিনশো চব্বিশটি গাঁদা ফুলের চারা গাছ আছে। এই চারা গাছগুলি কিছু সারিতে পোতা হলো। দেখছি আমরা এমনভাবে গাছগুলি পুঁতলাম যে প্রতি সারিতে যতগুলি চারা গাছ আছে মোট সারির সংখ্যা ততগুলি। তার মানে এই তিনশো চব্বিশটি চারা গাছ থেকে আমাদের কি করতে হবে না, এখান থেকে আমাদের এদের বর্গমূল করে আমাদের মোট সারির সংখ্যাটা বার করতে হবে। তো সেই জন্য দেখো তোমাদের এখানে দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে না তিনশো চব্বিশ, তাকে উৎপাদক বিশ্লেষণ করা হয়েছে। আমরা এখানে করে দেখাচ্ছি তিনশো চব্বিশ একে উৎপাদক বিশ্লেষণ করেছে। যেহেতু চার আছে তাই দুই দিয়ে চালাবো, দুই দিয়ে চালালে হবে কত, দুই ষোলো বত্রিশ হচ্ছে আর দুই দুয়ে চার হচ্ছে। আবার দুই দিয়ে চালাবো, দুই আটটে ষোলো হচ্ছে, দুই এককে দুই হচ্ছে। আবার তিন দিয়ে চালাবো, তিন সাতাশে একাশি, তিন দিয়ে চালালে তিন নয় সাতাশ, তিন দিয়ে চালালে তিন ত্রিকে নয়। তাহলে আমরা কি পাচ্ছি না সমান সমান আমরা তিনশো চব্বিশ সমান সমান পাচ্ছি কত, একটা দুটো দুটো দুই আর একটা দুটো তিনটে চারটে চারটে তিন চারটে তিন। এখন এখন কি আছে না এখন আমরা মোট সারির সংখ্যা, তাহলে মোট সারির সংখ্যা কত হলো না এক্ষেত্রে এই দুটোকে আমরা এইভাবে লিখতে পারি দুই স্কোয়ার তিন স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার। তাহলে তিনশো চব্বিশ এর বর্গমূল, তিনশো চব্বিশ এর বর্গমূল সমান সমান কত হলো না দুই গুণ তিন গুণ তিন। অর্থাৎ এই দুই স্কোয়ার ছিল তার থেকে একটা দুই নিয়ে নিয়েছি, এই তিন স্কোয়ার ছিল একটা তিন নিয়ে নিয়েছি, একটা তিন স্কোয়ার ছিল একটা তিন, সমান তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো। তার মানে দেখো ওখানে উত্তর করে দেওয়া আছে কি না মোট সারি সংখ্যা তাহলে কত না আঠেরোটি। এবার ঠিক একই রকমভাবে নয়ের দাগের অঙ্কটিও আমরা দ্রুততার সঙ্গে সমাধান করব। নয়ের দাগের অঙ্কে কি রয়েছে? নয়ের দাগের অঙ্কেতে বলা আছে ওদের কয়েকজন বন্ধু কিছু লজেন্স ও কিছু বিস্কুট নিয়ে বাগানে এলো। ওরা মোট যতজন বন্ধু হলো প্রত্যেকে ততগুলি লজেন্স ও প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক বিস্কুট আনলো। মোট লজেন্স ও বিস্কুটের সংখ্যা বলেছে একশো সাতচল্লিশটি আনলে কতজন বন্ধু এলো দেখি। তাহলে যেহেতু এক গুণ আছে লজেন্স আর দুই গুণ আছে বিস্কুট, তাই একশো সাতচল্লিশকে প্রথমে দেখো ভাগ করা আছে কত দিয়ে, তিন দিয়ে। এখানে তিন কোথা থেকে পেলাম না এক গুণ লজেন্স আর দুই গুণ আছে বিস্কুট সংখ্যা, তাই আমরা তিন দিয়ে এখানে বইতে দেখানো আছে যে ভাগ করা হয়েছে। তিন দিয়ে ভাগ করার পরে পাচ্ছি কত না উনপঞ্চাশ। সেই উনপঞ্চাশের থেকে আমরা কি করব না যেহেতু বলেছে প্রত্যেকে তাদের সংখ্যা সমান প্যাকেট পাবে, তাই মোট বন্ধু সংখ্যা সমান সমান হবে কত না এই উনপঞ্চাশের বর্গমূল। উনপঞ্চাশের বর্গমূল করলে হয় সাত গুণ সাত সমান তার থেকে একটা সাত বেরিয়ে আসবে, অর্থাৎ সাতজন। তাহলে বন্ধু সংখ্যা হবে কত, সাতজন। তো এই হলো আমাদের এই নয়ের দাগের অঙ্কের সমাধান। এবার এই পর্বের শেষ অঙ্কটিরও সমাধান আমরা করে নেব। শেষ অঙ্কেতে কি বলা রয়েছে দেখো, শেষ অঙ্কটিতে বলা রয়েছে ওদের আরও কিছু বন্ধু ওদের সঙ্গে বাগানের কাজে যোগ দিল।
বাগান পরিষ্কার করার জন্য ওরা এখন মোট যতজন প্রত্যেকে ততগুলি পাঁচ টাকা করে চাঁদা দিল। মোট চাঁদা উঠলো সাতশো কুড়ি টাকা। হিসাব করে বলার চেষ্টা করি মোট কতজন বন্ধু মিলে চাঁদা তুলেছে। তাহলে মোট চাঁদা উঠেছে কত না সাতশো কুড়ি টাকা। এখন ওই সাতশো কুড়ি টাকার মধ্যে আমাদের দেখে নিতে হবে যে এখানে পাঁচ টাকার কতগুলো সংখ্যা, অর্থাৎ পাঁচ টাকা কতগুলো আছে। তাই কি করা হচ্ছে, প্রথমেই এই দশের দাগের অঙ্কে প্রথমেই সাতশো কুড়িকে আমরা পাঁচ দিয়ে ভাগ দেবো। পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? পাঁচ দিয়ে ভাগ করলে হবে পাঁচ একে পাঁচ, দুই থাকে বাইশ, পাঁচ চারে কুড়ি, দুই কুড়ি হলো পাঁচ চারে কুড়ি, অর্থাৎ একশো চুয়াল্লিশ। তার মানে একশো চুয়াল্লিশটা হলো পাঁচের সংখ্যা। এখন মোট কতজন তাহলে চাঁদা দিয়েছিল, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব, কারণ যতজন আছে প্রত্যেকে ততগুলো পাঁচ টাকা করে দিয়েছে, তাহলে সেক্ষেত্রে জনসংখ্যাটা এক্ষেত্রে এই একশো চুয়াল্লিশের আমরা উৎপাদক বিশ্লেষণ করব। দুই দিয়ে গেলে দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার, দুই দিয়ে গেলে দুই ছত্রিশে বাহাত্তর, দুই দিয়ে গেলে দুই আঠেরো ছত্রিশ হবে, দুই দিয়ে গেলে দুই নয় আঠেরো, দুই দিয়ে গেলে তিন দিয়ে গেলে তিন তিরিকে নয়। তাহলে কি পাচ্ছি না, এক্ষেত্রে আমরা পেলাম একশো চুয়াল্লিশ সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, অর্থাৎ চারটে দুই এবং দুটো তিন সমান সমান আমরা লিখতে পারি দুই স্কোয়ার গুণ দুই স্কোয়ার গুণ তিন স্কোয়ার। এখন অতএব একশো চুয়াল্লিশের রুট সমান সমান কত হবে, একটা দুই আর দুটো তিন আসছে, সমান সমান তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো। তাহলে আমরা কি না দুটো দুই, দুটো দুই, দুটো দুই এবং একটা তিন পেলাম, তাহলে দুই দুগুণে চার, চার তিনে বারো। তাহলে এই দশের দাগের অঙ্কের সমাধানে আমরা পাচ্ছি কি বারো। অর্থাৎ মোট কতজন বন্ধু চাঁদা দিয়েছিল না, এই বারো জন বন্ধু চাঁদা দিয়েছিল। তো এই হলো এই বর্গমূল, এখানে এটা হলো বর্গমূল। এই বর্গমূলের আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পর্বে কিভাবে আমরা বর্গ বর্গমূল করতে হয় সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা সেরে নিলাম। এবার আমরা আগামী পর্বগুলিতে এই বর্গমূল সম্পর্কিত যে অনুশীলনী বা কোষে দেখি আঠেরোর এক আমরা তা আগামী পর্বে শুরু করব। তাই যদি সম্পূর্ণ ভিডিওটা যারা দেখলে এতক্ষণ ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে যদি তোমাদের এ সত্ত্বেও কোনো কিছু সমস্যা হয়ে থাকে, বুঝতে অসুবিধা থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।